আমরা এই পুকুরটায় চলে এসেছি। এই পুকুরটায় আজকে টিকিট হচ্ছে।
গম গম বাড়া 5 টাকা নিয়ে নিলাম।
আমাদের সিট এইদিকে, আজকে সিটটা এইদিকে পড়েছে। এত কুয়াশার কারণে আপনাদেরকে সকালকার ভিডিও দেখাতে পারলাম না। আর আগের দিন তো দেখলেন যে টোপ ভেঙেছি আমরা। এ সুরাজ, মাছ হলো প্রচুর বড় বিগ সাইজের মাছ সিপে। ও ভাই, সিপ কিভাবে ব্যাক করছে,
বল ব্যাগ
ব্যান করে দিচ্ছে সিপটা। দেখা যাক কি মাছ তোলে।
তেল কয় কি
ও ভাই, প্রচুর টান মাছটার, সিপটা পুরো লেনদেন নিয়েছে ছেলেটা।
পাঙাশি হবে তাই।
পাঙাশ
আর একটা কেটে লিখবে না
দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। তুলবে মাছটা, একটু মাছ তোলার সময় একটু খেলিয়ে নিতে হয়।
পাঙাশ আর একটা পাঙাশ বেঁধে পট করে কেটে গেছে,
কি হবে, তুলতে পারবে কিনা
খাচ্ছে না মাছ?
আর একটা পট করে কেটে গেছে কিন্তু বাড়া।
ভাই।
কি মাছ?
পাঙাশ, পাঙাশ, আর সিপে পাঙাশ আছে। এই সুতো ধরছে, সুতো ধরছে, থাকবে থাকবে
সুতো সুতো ধরলেই পালাবে মাছ।
থাকবে।
জুম কর, জুম কর,
ও ভাই, প্রচুর বড়। না, কাছের দিক যাবে না,
জুম কর, চলে আসবে।
কাছের দিকে যায়। ছিপটা একজন হাতে গিয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। বড় সাইজে পাঙাশ।
আরে ল্যান্ডেড মাস্টারের নিচে করো না।
ও তুলে নিল, তুলে নিয়েছে। বড় সাইজের পাঙাশ। মাছটা 3 থেকে 3.5 কিলো আছে। মাছটার দুই দিক থেকে দাম উঠে যাচ্ছে। ছিপে আবার একটা হিট, তুলতে পারবে কিনা দেখা যাক মাছটা।
ও ভাই, সেই বড় সাইজের মাছ, মনে হচ্ছে পাঙাশ হতে পারে। যেতে ছুটে যায়, লেনদেন ছাড়া তুলছে, ছুটে যেতে যায়। ও রূপচাঁদ, এটা হচ্ছে রূপচাঁদ।